সময়ের চেয়ে বড় কোনো ঔষধ পৃথিবীতে আর নেই। কত ক্ষত, কত ব্যথা, কত অভিমান, কত ক্ষত, কত অভিশাপ, কতটা নিঃসঙ্গতা রেখে মানুষ একসময় একা বাঁচতে শিখে যায়, যে খবর কখনো কারো কাছে পৌঁছায় না। সময় একসময় জগতের সকল ক্ষত মুছে দেয়। কারোর জন্যই অনেক সময় পর আর বুকের ভিতরটা হাঁসফাঁস করে না। কারোর অবহেলায় আর পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষটি আর নিজেকে কখনো মনে হয় না। কারোর অবহেলাতে আর কিচ্ছু আসে যায় না। সময়ের বিনিয়োগ মানুষকে ঘুরে দাঁড়াতে শেখায়, বুঝতে শেখায়। পৃথিবীতে কোনো কিছুই তো আমি সাথে করে নিয়ে আসিনি, কোনো কিছুই তো আমার না, কোনো কিছুর প্রতিই তো আমার একার অধিকার নেই। যেটুকু পাচ্ছি সেটুকুই বরং আমার পাওয়ার কথা ছিল না, যেটুকু হারাচ্ছি সেটুকু আসলে কখনো আমার ছিলই না। আমার মন খারাপ যাকে স্পর্শ করতে পারে না, আমার চোখের জল যাকে বিচলিত করতে পারে না, আমার নীরবতা যাকে অস্থিরতা দিতে পারে না, আমার খারাপ লাগা যাকে সংবেদনশীল করতে পারে না, আমার অনুপস্থিতি যাকে শূন্যস্থান দেয় না, সে আমার কেউ না। কোনো দিনই সে আমার কেউ ছিল না, ছিল না কেউ। মানুষ চিনতে শিখে গেলে কারোর প্রতি আর কোনো অভিযোগ থাকে না। তখন মনে হয় দূরত্বই শ্রেয়, দূরত্বই ভালো। অনেকের কাছে গিয়ে দেখলাম দূরত্বই সুন্দর। যেমন সুন্দর দূর থেকে চাঁদ কিংবা নক্ষত্র মণ্ডলী ছুঁয়ে দেবার চেয়ে ছোঁয়ার আকাঙ্ক্ষাটাই বোধহয় বেশি সুন্দর। অতি প্রিয় কোনো কিছু ছুঁয়ে ফেলতে নেই, ওগুলো দূরত্বেই সুন্দর, খুব সুন্দর।